নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে সমস্ত বাসি কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি। সেটা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকের ভিডিওটা আমি একটু অন্যরকম করতে চাই। আর এই ভিডিওটা আমি আজকে শুক্রবার আজকে পোস্ট করব। আর ভিডিওটা হলো বৃহস্পতিবারের ভিডিও। তো কোনো কারণবশত আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি বৃহস্পতিবারে, তাই আমি আজকে শুক্রবার আজকের ভিডিওটা পোস্ট করব। তো তোমাদের প্রত্যেককে দেখার অনুরোধ রইল। তো সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি প্রথমেই চলে এসেছি, মানে সমস্ত বাসি কাজকর্ম সেরে গা ধুয়ে নাইটিটাকে চেঞ্জ করে তারপরে ঠাকুরের বাসনগুলো মাজতে এসেছি। তো ঠাকুরের বাসনগুলো অনেকক্ষণ আগেই আমি তেঁতুল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর পিতলের বাসনগুলো তেঁতুল দিয়ে যদি ভিজিয়ে রাখি না, তাহলে কিন্তু ভীষণ চকচকে হয়ে যায়, একদম সোনার মতন লাগে দেখতে। তাই আমি বেশিরভাগ চেষ্টা করি যে তেঁতুল দিয়ে বাসনগুলো মাজা। তো বাসনগুলো মেজে নিয়েছি। মাজার পর আমার ওই ফুল গাছটা থেকে কিছু ফুল তুলে নিয়ে আসলাম, সাদা ফুল। পুরো সব ফুল তুলতে পারি না, কারণ ওই পাঁচিলের উপর উঠলে পরে সব ফুল তোলা যায়, আমার বর পেরে দেয়। তো আজকে সকাল সকাল পুজোটা করব, পুজো করেই আজ রান্নাঘরে যাব। যার জন্যে যে মানে যতটা হাতে পেয়েছি ততটা আর কি ফুলগুলো তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে স্নান করে সিঁদুর পরে এবার আজ বৃহস্পতিবার, আজকে না আমার একটু ইচ্ছে হলো যে আলতা পরবো আর শাড়ি পরে আজকে পুজোটা দেব। আমার কিন্তু ইচ্ছে হয় যে শাড়ি পরবো, আলতা পরবো, সুন্দরভাবে সেজে গুজে মা লক্ষ্মীকে পুজো দেব। তো এটাই ভেবে আর কি আজকের ভিডিওটা করা। তো যাই হোক, এই যে দেখো আমি এবার ওদিকে স্নান করে সিঁদুর পরে এদিকে আলতা পরতে বসে গেছি আর শাড়ি পরেছি আজকে আমি। তো আমার শাড়ি পরা পরে কেমন লাগে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কারণ শাড়িটা আমি খুবই কম পরি। আর এখন যেহেতু গরম, গরমের মধ্যে বুঝতেই তো পারছো শাড়ি পরে থাকা যায় না। তো যাই হোক, আলতা পরা হয়ে গেছে। এবারে আমি একটু নেল পলিশ পরছি। অনেক দিন হয়ে গেল জানো তো নেল পলিশও পরি না, নিজের দিকে কোনো খেয়ালই রাখি না। ওই যে সময়ের অভাব, সময় না পেলে কি করব বলো, আর ভালো লাগে না জানো তো এইসব, মানে সংসারের কাজ করতে করতে না আর এসব করতে আর ভালো লাগে না। প্রথম প্রথম করতাম, নেল পালিশ পরতাম, হাতে নখ রাখতাম, কিন্তু এখন আর কিছুই করি না, ওগুলো ভালো লাগে না। সময়ে সব কিছু জানো তো পরিবর্তন হয়ে যায়, আর মানুষের মন মানসিকতা ভালো থাকলে সব কিছুই ভালো থাকে, কিন্তু মাঝে মাঝে তো আমার সেটাই হারিয়ে যায় কোথায়।
তো দেখো আমার আলতা পরা হয়ে গেছে, আজকে একটু পায়ের নুপুরও পরে নিয়েছি জানো তো। তো যাই হোক, এবার আমি পুজোটা দেব। তা আমার হাতে ছিল পুজোর বাসনগুলো, তো পুজোর বাসন নিয়ে সোজা চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তো পুজো আজকে বৃহস্পতিবারের পুজো, একটু সময় নিয়েই পুজোটা দিতে হবে, যার জন্যে সকাল সকাল কিন্তু আমি পুজোটাই দিয়ে নিচ্ছি। আর বাসি কাজ তো সকালবেলা হয়েই গেছে। আজকে আমি উঠেছিও অনেকটাই সকালে, তোমরা নিশ্চয়ই ওয়েদারটা দেখে বুঝতেই পারলে। আর জানো তো বৃহস্পতিবারে না এই পাঁচালিটা না পড়লে মনেই হয় না যে পুজো দিয়েছি। লক্ষ্মী পুজো মানেই তো লক্ষ্মীর পাঁচালি, তাই না? তো যাই হোক, আমি এবার পাঁচালিটাও পরে নিচ্ছি। তো পাঁচালি পরতে কিন্তু ভীষণ ভালোই লাগে, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে, আমি তো পড়ি, মানে বৃহস্পতিবার হলেই লক্ষ্মীর পাঁচালিটা পড়তে থাক পড়ে আমি পড়ে থাকি। তো যাই হোক, এদিকে সুন্দর করে পুজো দেওয়া আমার প্রায় কমপ্লিট। আর পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি যাব রান্নাঘরে। আর আজকে আমি স্পেশাল কিছু রান্না করব, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে করব আমি ফ্রাইড রাইস আর মাংস। তো ফ্রাইড রাইসের চালটা প্রথমেই আমি এখানে এক কিলো চাল আছে, চালটা ভিজিয়ে রেখে দিলাম, দিয়ে মাংসগুলো ভালো করে ধুয়ে নেব। আর চালটা আধা ঘন্টা মতন ভিজিয়ে না রাখলে পরে তো হয় না, সবাই তো জানো যে বাসমতি চাল আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হয়। তো ওইদিকে আমি চাল ভিজিয়ে এদিকে মাংসটাও ভালো করে ধুয়ে নেব। আরও অনেক কিছু করেছি জানো তো সকালবেলা, কারণ আমার বর তো আবার এই ফ্রাইড রাইসটা সেরকম ভালোবাসে না, আর আমিও খাই না। তো যাই হোক, আর আজকে মা আমার মা আসবে, ওই জন্যই আর কি করা। তো আমার বরের জন্য ভাত রান্না করেছি আর ডাল, তারপরে ওদিকে আর কি মানে ওগুলো আমার হয়ে গেছে আগেই। তো এই দেখো মাংস ধুয়ে এবার চলে এলাম ভাতটা করতে। তো প্রথমেই কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আর ভাতটা আমি কড়াইয়ের মধ্যেই করব, যেহেতু এক কেজি চাল, একটু খোলামেলা জায়গাতে করাটাই ভালো, ভাতটা যাতে নরম না হয়ে যায়। আর আমি যখনই ফ্রাইড রাইস করি তখনই না ওই জলের মধ্যে লবণ, গরম গোটা গরম মশলা, তারপরে এক ফুটা তেল দিয়ে দিই, সাদা তেল, আর দিই ভিনিগার, যাতে ভাতগুলো আর কি সাদা ফটফটা হয়, যার জন্যে। তো এদিকে জল মানে চালটা ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। তো আমি একটা ঝুড়ির মধ্যে একটা নেট দিয়ে দিয়েছি, নেটের মধ্যেই আর কি ভাতগুলো ঢেলে দিলাম ভালো করে জল ঝরানোর জন্যে। আর এই যে ফ্রাইড রাইস রান্না করবো বলে এদিকে গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাজু কিশমিশ সব কিছু রেডি করে নিয়েছি। আর এই রান্নাটা না আমি পুরো ঘি দিয়েই করব। ঘি দিয়ে করলে পরে না বেশ ভালো টেস্ট হয়, স্বাদ হয় ভালো ভাতটা। তাই দেখো প্রথমে আমি হালকা করে কাজু কিশমিশটা ভাজবো, খুব একটা বেশি ভাজবো না, কারণ কাজু কিশমিশ খুব একটা বেশি ভাজে না, বা এতে যে সবজিগুলো দেবো সেগুলো খুব একটা বেশি ভাজবো না, সবগুলোই হালকা করে ভাজবো। তো এবার আমি সবজিগুলো ভেজে নেব।
হালকা করে। আর ওই যে বললাম সবজির মধ্যে ক্যাপসিকাম আছে, গাজর আছে আর বিনস আছে। তো আমার এগুলোও হালকা করে ভাজা হয়ে গেছে। আর এগুলো বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে দেখবে ভালো লাগে না খেতে। তো এবার আমি আবারও ঘি দিয়ে দেবো, কারণ ঘি মানে কড়াইতে যেটুকুনি দিয়েছিলাম এই ভাজাতেই লেগে গেল। তো আবারও ঘি দিয়ে এবার আমি ফ্রাইড রাইসটা করে নেব। আর কি বলো তো, এই ফ্রাইড রাইসটা না আমার ছেলে মেয়েরা ভীষণভাবে পছন্দ করে, আর বিশেষ করে আমার ছেলে এত ভালোবাসে। এই যদি মানে দুবার তিনবার আমি বেশি করে এই কারণেই করি, আমার ছেলে ভীষণ ভালোবাসে। ওই রেখে দিই, আমি জানি যে ফ্রিজে রেখে বেশি খাওয়ানোটা ঠিক না, কিন্তু ও সকাল পর্যন্ত এই খাবারটা খাবে, জানো তো, মানে দুপুরে খাবে, রাতে খাবে, আবার সকালেও খাবে। তো এদিকে আমি দেখো মানে সব ভাতগুলো কড়াইয়ে দিয়ে সবজিগুলোও দিয়ে এবার এক কেজি চাল, সেখানে আমি ওই এক কাপ মতন চিনি দিয়ে দিলাম। আর একটু মিষ্টি মিষ্টি না হলে ফ্রাইড রাইসটা আবার কিন্তু খেতে ভালোও লাগে না। আর আজকে আমার প্রচণ্ড লেট হয়ে গেছে রান্না করতে করতে, কেননা শুধু যদি ফ্রাইড রাইস আর চিকেন হতো তাহলে কিন্তু একটু তাড়াতাড়িই হতো। কারণ ওই যে বললাম আমার বর তো খায় না, ওনার জন্য ভাত রান্না করতে হলো, ডাল রান্না করলাম, যার জন্যে ভাতটা হয়ে গেছে। তো এবার আমি ঢেলে নিলাম, মানে ঢালবো না, অনেকটা বড় জায়গায় তো এবার এখন ঢালা যাবে না, ওই জন্য কড়াই ধরেই রেখে দিলাম, দিয়ে মাংসটা বসিয়ে দিলাম। আর মাংস করব, আগে আলুটা ভেজে নিচ্ছি। আর কি বলো তো, আজকে মাংস না আমি মানে ম্যারিনেট করতে পারিনি, ওই জন্য আর কি একবারেই করব, কারণ আজকে দেরি হয়ে গেছে ওদিকে পুজো দিতে দিতে। আর বৃহস্পতিবারের পুজো তো একটু দেরি মানে সময় লাগে, তারপরে এই সব খাবার দাবার করতেও কিন্তু অনেকটা সময় লাগে, জানো তো। ফ্রাইড রাইস বলো, বিরিয়ানি বলো, এগুলো বানাতে কিন্তু অনেকটা টাইম লাগে। তোমরা যারা তো বানাও তারা তো জানোই যে এগুলো করতে কতটা টাইম লাগে। তো যাই হোক, এদিকে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, আর আর কিছু করব না, এই মাংসটা হলেই হয়ে যায়। তবে মাংসটা হলেই আজকে মানে খাওয়া দাওয়াটা করে নেব, কারণ এখন অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় আড়াইটা বাজে। এত লেট আমার কোনো দিনও হয় না। তা আজকে হয়ে গেছে, বারে বারে সবাই এসে উকি ঝুঁকি মেরে চলে যাচ্ছে, যার কত দূর রান্না শেষ হতে কত টাইম লাগবে। তো এদিকে দেখো মাংসটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এবার মাংস তো একটু টাইম নিয়ে যদি না কষাই তাহলে কিন্তু দেখবে খেতেও ভালো লাগে না। মাংস যত কষিয়ে রান্না করা যায় তত কিন্তু মাংসের স্বাদটা হয়। আর এদিকে দেখো ওই যে মেটেটা তুলে নিলাম, কারণ মেটে যদি এখন দিয়ে কষাতে থাকি তাহলে মেটেটা গলে যায়। তো মাংস অর্ধেক কষানো হয়ে যাবে, তারপরে আমি মেটেটা দেবো, দিয়ে কষাবো, তাহলে আর মেটেটা গলে যাবে না। তো দেখো এবার মেটেটা দিলাম, আর পাশে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর আমি যখনই মাংস রান্না করি এই ফুটন্ত গরম জলই কিন্তু দিই, যে কোনো মাংসতেই, খাসির মাংস হোক বা মুরগির মাংস হোক, এই গরম জলটা দিলে পরে দেখবে রান্নায় একটু টেস্ট হয় ভালো।
তো এদিকে গরম, এদিকে মাংসে জল দিয়ে দিলাম, দিয়ে এদিকে কিন্তু অনেকগুলো আমার বাসনও হয়ে গেছে জানো তো। এবার যতক্ষণে মাংসটা হবে আর কি ততক্ষণে ভাবছি বাসনগুলো মেজে নিই। এই যে দেখো বেসিনের মধ্যে কতগুলো বাসন হয়েছে। তো এবার এই চট জলদি এই বাসনগুলো সব মাজবো, মেজে বাসনগুলো মেজে এদিকে মাংসটাও ততক্ষণে হতে থাক, কারণ মাংস মুরগির মাংস হতে তো খুব একটা টাইম লাগে না, না খাসির মাংসটাও একটু টাইম লাগে, কিন্তু মুরগির মাংস হতে অতটাও টাইম লাগে না। তো আমি বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে ঝুড়ির মধ্যে সব উপর করে দেবো জল ঝরানোর জন্যে। তারপরে মাংসটা প্রায় হয়েই এসেছে, তো মাংসটা ঢেলে নেব, নিয়ে খাওয়া দাওয়া করব। ভীষণ খিদে পেয়ে গেছে জানো তো। আর আমি সকালবেলা পুজো দেওয়ার পর না আমি আর খাওয়ার টাইমটা পাইনি আজকে, যার জন্য আমার জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা ওই যে এক কাপ চাই খেয়েছি। তো এদিকে আমি আবার গরম মশলাও বেটে নিয়েছিলাম, বেটে এই যে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো এখানে অনেকটাই মাংস ছিল, দেখে মনে হচ্ছে যে অনেকটা ঝোল হয়ে গেছে আর জায়গাটা ছোট হয়ে গেছে। তো আমি আবার পরে জানো তো জায়গাটা চেঞ্জ করে অন্য কিছুতে ঢেলে নিয়েছিলাম। তো এই যে বললাম না, আগে খাওয়া দাওয়া করব তারপরে বাদবাকি কাজগুলো করব, কারণ প্রত্যেকেরই আমাদের খিদে পেয়ে গেছে। তাই যে আমাদের তিনটে থালে ফ্রাইড রাইস নিয়ে নেব আর আমার বরের থালে আমি ভাত বেড়ে দেবো। তো আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষে এই যে আগে টেবিলটা মুছে নেব, এখনও গ্যাস মোছা হয়নি, তো গ্যাস মুছবো, অনেকটাই কাজ আছে এখনও। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও বা কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো আর তোমার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকে যেও। আজকের মতন টাটা।